Assalamu alaikum ও রহমতুল্লাহি ওবারাকাতু। বিখ্যাত মনীষীগণ ও রাসূল আলাইহি সাল্লামগণের কিছু বাণী। আলেমের একটি গুনাহ ক্ষমা করার পূর্বে জাহেলের সত্তরটি গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুফিয়ান ইবনে উয়াইনা রহমাতুল্লাহি আলী। যে ব্যক্তি ছেঁড়া ফাটা কাপড় পরিধান করা সত্ত্বেও কারো কাছে হাত পাতে না, সে ওই ব্যক্তির চেয়ে উত্তম যে আবাকাবা পরিধান করে ভিক্ষার হাত প্রসারিত করে। হযরত জুনাইদ বাবুনগরী দামাত বারকাতুহু। মানুষের মাঝে সবচেয়ে খারাপ ওই ব্যক্তি যার কোনো হিংসাকারী নাই। আল্লামা নাসিরউদ্দিন সাহেব দামাত বারকাতুহু। আলেমদের জন্য উচিত হলো তার সহচরদেরকে আমি জানি না বাক্যটি বলতে শিক্ষা দিবে, যাতে বাক্যটি তাদের মূল সম্বলে পরিণত হয় এবং এটিই যেন মূল আশ্রয়স্থল হয়। সুতরাং যখন কেউ কোনো অজানা বিষয়ের সম্মুখীন হবে তখন বলবে, আমি জানি না। হযরত ইবনে হুরমুজ রহমতুল্লাহি আলী। জীবনে যত কাজ করবে সব কাজের শুরুতেই লক্ষ্য করবে যে তোমার এই কাজটি আনফায়ে উম্মাত হচ্ছে কিনা, অর্থাৎ তোমার কাজটা উম্মাতের হেদায়েত বা ফায়দাজনক হচ্ছে কিনা। মুফতি মামুনুর রশীদ দামাত বারকাতুহু। মেহনত মুজাহাদাই সফলতার প্রথম চাবিকাঠি, ইচ্ছা করলেই উপায় হয়। মাওলানা মতিউর রহমান দামাত বারকাতুহু। ছাত্র জীবনই মানুষের ফাউন্ডেশন। ফাউন্ডেশন যার যত ভালো হবে তার ভবিষ্যৎ তত উজ্জ্বল হবে। এজন্য ছাত্র জীবন থেকেই এলেম, আমল, আখলাককে হিংসা, গীবত, শেকায়েত, পরনিন্দা ও অহংকারের মতো মহাব্যাধি থেকে রক্ষা করা এবং ছোট ছোট গুনাহ থেকেও নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। কারি মাওলানা আনিসুর রহমান সাহেব। মাদ্রাসা হলো মায়ের উদরের মতো। মায়ের উদর থেকে যে সন্তান অপূর্ণাঙ্গ হয়ে জন্ম নেয়, পৃথিবীর সমস্ত ডাক্তার হাকিম মিলে যেমনিভাবে তাকে পূর্ণাঙ্গ বানাতে সক্ষম হয় না, তেমনিভাবে যে ছাত্র মাদ্রাসার পরিবেশে উস্তাদগণের ছায়াতলে থাকা অবস্থায় ইলেম, আমল ও ইখলাস সব বিষয়ে পূর্ণতা অর্জন না করে কোনো প্রকারের অপূর্ণতা নিয়ে যে কেউ ফারেগ হয়, ফারাগাতের পর পরবর্তী জীবনে তার জন্য সেই অপূর্ণতাকে পূর্ণ করা বড়ই দুষ্কর। তাই আমরা সকলেই ইলেম, আমল ও ইখলাস সব দিক দিয়ে পরিপূর্ণতা অর্জন করে ফারেগ হই, তারপর কর্মজীবনে পা রাখি। মাওলানা মুফাজ্জল হুসাইন সাহেব। দুর্ভাগ্যের আলামত তিনটি। এক, ইলেম থাকা সত্ত্বেও আমলের তৌফিক না হওয়া। দুই, আমল করা সত্ত্বেও ইখলাসের তৌফিক না হওয়া। তিন, বুজুর্গদের সহবত লাভ করা সত্ত্বেও তাদের থেকে উপকৃত না হওয়া। মুহাম্মদ ইবনে ফুজাইল বখলি রহমতুল্লাহি আলী।
তিনটি জিনিস এমন আছে যা কম হওয়াটাই বেশি। এক অসুস্থতা, দুই আগুন, তিন শত্রুতা। মোহাম্মদ আহসান নানুতবী রহমাতুল্লাহি আলী। কোনো কাজ দ্রুত শেষ হয়ে যাক এটা অনুসন্ধান করিও না, বরং অনুসন্ধান করো যে তোমার কাজটা মজবুত হয়েছে কিনা। কেননা মানুষ এটা প্রশ্ন করবে না যে কত সময়ের মধ্যে কাজ শেষ হয়েছে, বরং মানুষ লক্ষ্য করবে তার সৌন্দর্য ও মজবুতিকে। মোহাম্মদ আহসান নানুতবী রহমতুল্লাহি আলী। যে ব্যক্তি দান করার পর তার প্রতিদান গ্রহণ করে না সেই প্রকৃত পুরুষ, আর যে ব্যক্তি দান করার পর তার প্রতিদান গ্রহণ করে তিনি অর্ধপুরুষ। আর যিনি দান করে না শুধু দান গ্রহণ করে তিনি আদৌ পুরুষের মধ্যে গণ্য নয়। আবু হাফস হাদ্দাদ। পৃথিবীতে চাওয়া পাওয়ার অঙ্কটা করতে করতেই জীবন চলে যায়, আর কবরের হিসাবটা থেকেই যায়। আপনি একা থাকলে যা করেন বা ভাবেন সেটাই আপনার আসল চরিত্র। স্বপ্ন। আমরা যার কারণে ঘুমাতে পারি না তাকে স্বপ্ন বলে। ঘুমানোর পর আমরা যা দেখি সেটা স্বপ্ন নয়। ধৈর্যের মাধ্যমে আমরা সুন্দর জীবন লাভ করেছি। সুন্নাতের অনুসারী লোকদের বালা মুসিবতের মোকাবেলা করার জন্য তিনটি উপায় আছে। এক ধৈর্য, দুই দোয়া, তিন শুভ পরিণতির জন্য অপেক্ষা করা। মুহিব খান। প্রকৃত বন্ধু তাহারাই যারা দ্বিধা করে না যত্ন নিতে, মনে হাজারো ভুল ত্রুটি সহ্য করেও ক্ষমা করে দেয় কোনো শর্ত ছাড়াই, এবং যোগাযোগ অল্প রাখা সত্ত্বেও যে ভালোবাসে। ইবনে আরাবি। তিনটি জিনিস নিয়ন্ত্রণে রেখো, এক রাগ, দুই জিহ্বা, তিন অন্তর। তিনটি জিনিসের জন্য যুদ্ধ করো, এক ধর্ম, দুই দেশ, তিন জাতি। তিনটি জিনিস পবিত্র রাখো, এক শরীর, দুই পোশাক, তিন আত্মা। তিনটি জিনিস প্রকৃত সম্পদ, এক ইবাদত, দুই বিদ্যা, তিন ভদ্রতা। তিনটি জিনিস প্রিয় জানো, এক ঈমান, দুই সত্যবাদিতা, তিন অঙ্গীকার। তিনটি জিনিসের অভ্যাস করো, এক নামাজ, দুই জিহাদ, তিন হালাল রুজি। তিনটি জিনিস বুঝে ব্যবহার করো, এক কলম, দুই কসম, তিন কদম। তিনটি জিনিস থেকে দূরে থাকো, এক মিথ্যা, দুই অহংকার, তিন অভিশাপ। যদি ভুল করো তাহলে তাহা সংশোধনের জন্য দেরি করো না এবং সংশোধনে লজ্জাবোধ করো না। রবি ঠাকুর।
যে পতনকে ভয় করে সে কখনো জয় লাভ করতে পারে না। জীবন সাজাও নামাজ দিয়ে, মন সাজাও ঈমান দিয়ে, শরীর সাজাও নবীর সুন্নাত দিয়ে, আর বন্ধু বানাও সৎকর্ম লোক দেখে। আবেগকে কখনো প্রাধান্য দেওয়া উচিত নয়, আবেগকে বিবেক দ্বারা বাস্তবায়ন করাই সফল ও আদর্শবানদের কাজ। এই পৃথিবীতে আমাদের কোনো কিছু পাওয়ার নেই, তবে কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা বলে যে আজ আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, তবে সেটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া হবে। তোমার সন্তান তোমার জীবনের আয়না। তুমি অতীতে যা করেছো তার অনেকটাই তোমার সন্তানের মধ্যে দেখতে পাবে। আজ তুমি যা অপকর্ম করতেছো, একদিন এই অপরাধ যদি তোমার সন্তান করে তাহলে কি তুমি তা মেনে নিবে? মন্দটাই মানুষ মনে রাখে, ভালোটা হাড়গোড়ের সাথে মিশে যায়। জনগণ আমাকে মনে রাখলো কি রাখলো না তাতে আমার কিছু আসে যায় না। ডাক্তার মাহাথির। বন্ধু চাইলে আল্লাহই যথেষ্ট, সঙ্গী চাইলে কিরামান কাতেবিনই যথেষ্ট, শান্তি চাইলে কোরআন তেলাওয়াতই যথেষ্ট, উপদেশ চাইলে মৃত্যুর কথাই যথেষ্ট, আর এগুলো যদি পছন্দ না হয় তাহলে দোজখই যথেষ্ট। আজকালের মানুষ সুখে থাকার অভিনয় করে, আসলে তারা সুখে নেই। যে গরু পরের ক্ষেতের ধান খাওয়ার অভ্যাস, সে গরুকে বেঁধে রাখা অসম্ভব। ফুলকে ভালোবাসো পাবে শুধু ঘ্রাণ, ইসলামকে ভালোবাসো পাবে সম্মান, রাসূলকে ভালোবাসো পাবে আদর্শবান, আর আল্লাহকে ভালোবাসো পাবে দু জাহান। একদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিলে সবে। আবার একদিন এই ভুবন ছেড়ে চলে যাবে, হাসবে তুমি, কাঁদবে সবে। ফুলের সৌরভ আর মানুষের গৌরব, এই দুটি জিনিস চিরদিন থাকে না। এমন জীবন করিও গঠন, মরিবে তুমি, কাঁদিবে ভুবন। সবাইকে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। আব্রাহাম লিঙ্কন সাহেব, মার্কিন প্রেসিডেন্ট। দশটি কাজের দশটি গুণ আছে। এক নম্বর, তাওবায় গুনাহ নষ্ট হয়। দুই নম্বর, ধোকায় রিজিক নষ্ট হয়। তিন নম্বর, গীবতে আমল নষ্ট হয়। চার নম্বর, বদচিন্তায় হায়াত নষ্ট হয়। পাঁচ নম্বর, সদকায় বালা মুসিবত দূর হয়। ছয় নম্বর, গোস্বায় আকল নষ্ট হয়। সাত নম্বর, ইমানের কমজোরিতে দান খয়রাত করা বন্ধ হয়। আট নম্বর, তাকাব্বুরিতে ইলেম নষ্ট হয়। নয় নম্বর, নেকি বদিকে নষ্ট করে। দশ নম্বর, ইনসাফ জুলুমকে নষ্ট করে। জ্ঞানের দুশমন অহংকার, বিবেকের দুশমন ক্রোধ, সবরের দুশমন লোভ, সততার দুশমন মিথ্যাচার।
তুমি যদি দৃশ্যমান মানুষকে ভালোবাসতে না পারো, তবে অদৃশ্য প্রভুকে কি করে ভালোবাসবে? Mother Teresa. কখনো ধৈর্য হারানো যাবে না। মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনার জন্য যাহা নির্ধারণ করেছেন সঠিক সময়ে তাহা আপনি পেয়ে যাবেন, আর যাহা নির্ধারণ আপনার জন্য করা হয়নি তাহা কখনোই আপনার হবে না। এক মুহূর্তের ধৈর্য দশ বছরের বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। ইবনে আরবি। যে কাজ সুযোগ ও অবসরের অপেক্ষায় রেখে দেওয়া হয় তা থেকেই যায়, সে কাজ আর সম্পূর্ণ করা সম্ভব হয় না। কারণ মানুষের একটি কাজ শেষ হতে না হতেই আরেকটি কাজ এসে উপস্থিত হয়ে যায়। আর ব্যস্ততা মানুষকে এভাবেই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে যে তা থেকে ছুটে এসে রেখে যাওয়া কাজটি সম্পাদন করা আর সম্ভব হয় না। তাই প্রতিটি কাজ নগদ নগদ করাই শ্রেয়। দুনিয়াতে যত কাজই হচ্ছে বা মানুষ যত কাজই করছে তা তিনভাবে বিভক্ত। প্রথমত, কাজটা হবে কল্যাণকর ও মঙ্গলজনক, চাই সে কাজ দ্বীনি হোক বা দুনিয়াবি। দ্বিতীয়ত, কাজটা হবে ক্ষতিকর ও ধ্বংসাত্মক, সে ক্ষতি চাই দ্বীনি হোক বা দুনিয়াবি। তৃতীয়ত, কাজটা একদিকে যেমন মঙ্গল ও কল্যাণহীন, অন্যদিকে তেমনি তাতে কোনো ক্ষতিকর দিকও নেই, না পার্থিব আর না পারত্রিক। ফেরেশতাদের নিকট গুরুত্ব হলো তার আমল ও কৃতকর্মের। ভালো হলে পাবে পুরস্কার, আর মন্দ হলে ভোগ করতে হবে শাস্তি। পক্ষান্তরে ওয়ারিশগণের নিকট গুরুত্বপূর্ণ হলো তার পরিতৃপ্ত সম্পদ। পুত্রকে চেনা যায় বিবাহের পর, আর কন্যাকে যৌবনে। স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে স্বামীর দরিদ্রতায়। বন্ধুর পরিচয় বিপদে, আর ভাইয়ের পরিচয় লড়াইয়ে। আর সন্তান চেনার উপায় হলো বার্ধক্যে। সব ধরনের শত্রুতা শেষ হয়ে যায়, শেষ হয় না শুধু হিংসার শত্রুতা। সুতরাং তোমার উচিত হলো হিংসুককে এড়িয়ে চলা এবং তাকে নিজের অবস্থায় ছেড়ে দেওয়া। আরবি কবি। ব্যর্থ মানুষের সতেরোটি অভ্যাস। সহজেই হতাশ হয়ে যাওয়া, অন্যের ব্যর্থতার আশা করা, লক্ষ্য ছাড়া কাজ করা, সময় অপচয় করা, না ভেবেই কাজ করা, নেতিবাচক চিন্তা, কথা ও কাজকর্ম করা, অন্যের উপর সব সময় রেগে থাকা, চিন্তা ভাবনা না করে সংক্ষিপ্ত পথে লক্ষ্যে পৌঁছার চেষ্টা করা, সব কিছুকে নিজের অধিকার মনে করা, কোনো কিছু পরিবর্তনে ভয় করা।
মন্দ মনোভাব নিয়ে চলা, যে কোনো কাজে অন্যকে দায়ী করা, শ্রবণ করার চেয়ে বেশি বলা, পড়ালেখা বন্ধ করে দেওয়া, মন্দ সমালোচনা করা, অন্যের ক্ষতি করার চেষ্টা করা, প্রতিদিন বিভ্রান্তি হওয়া। তুমি যদি তোমার ভালোবাসার মানুষের বড় বড় ভুল ক্ষমা করতে না পারো, তাহলে তুমি তাকে ভালোবাসার যোগ্যই না। রবীন্দ্রনাথ ঠাকুর। নামাজ সবার আগে কেন? নামাজের হিসাব হবে সব কিছুর আগে। নামাজ অশ্লীল ও ঘৃণিত কাজ থেকে বিরত রাখে। নামাজ আল্লাহর কাছে সব থেকে প্রিয় ইবাদত। নামাজ বান্দা ও আল্লাহর মাঝে সেতু বন্ধন। নামাজ বর্জন মানুষকে কুফরিতে পতিত করে। নামাজ বর্জনকারী জাহান্নামের অধিবাসী। নামাজ দুনিয়ার বালা মুসিবতের সময় স্বস্তি দান করে। নামাজ নির্দিষ্ট সময়ে আদায় করা ফরজ। নামাজ বর্জনকারীর দায়িত্ব আল্লাহ তাআলা নেন না। নামাজের উপদেশ দিয়েছেন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্ব মুহূর্তেও। নামাজ রিজিক বৃদ্ধি করে। নামাজ চেহারাকে উজ্জ্বল করে। নামাজ অভাব দূর করে। নামাজ জান্নাতের চাবি। নামাজ দিলকে নুরানি করে। নামাজ মানুষের সাথে মোহাব্বত সৃষ্টি করে। নামাজিকে আল্লাহ তাআলা মোহাব্বত করেন। নামাজিকে ফেরেশতাগণ ভালোবাসেন। নামাজির দোয়া আল্লাহ কবুল করেন। নামাজ গুনাহকে ধ্বংস করে। তুমি আছো সত্যের সাধক, বহু আলেমের শির। তুমি আছো বাংলার গৌরব, কোটি মুরিদের পীর। তুমি আছো নবীর সেনা, ন্যায়ের পথের বীর। তুমি আছো সিংহ পুরুষ তামাম পৃথিবীর। স্বপ্ন। প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে, সেটা জেগে হোক বা ঘুমের ঘোরে। সবাই স্বপ্নকে আলিঙ্গন করে বেঁচে থাকতে চায়, এর মধ্যেই তৃপ্তি খুঁজে পায়। ভাষা সাহিত্যিক ও লেখক সমর ইসলাম সাহেবের কিছু কথা। উপহাস তারাই করে যাদের নিজেদের কিছু নেই, আর রাগ তারাই করে যাদের কথা কেউ শ্রবণ করে না। দাম্ভিকতা তারাই দেখায় যাদের অবস্থা অল্প বিদ্যা ভয়ঙ্কর। বড়াই তারাই করে যাদের কেউ গ্রাহ্য করে না। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে তাকে কাঁদানো অনেক ভালো। অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার এমনিতেই তৈরি হয়ে যায়। সৌভাগ্য দুর্ভাগ্য এইসব মানুষের পাশাপাশি থাকে। দুঃখেরও যে একটা ভার আছে, দুঃখ না আসলে তা বুঝে আসে না। বেদনাও যে কান্না করে এ কথাটা বুঝে আসে না, যদি বেদনা বেশি না হয়। সবাই চেষ্টা করে ভালোবাসার প্রকাশ ঘটাতে, আন্তরিকতা উপলব্ধি করাতে। এই বিষয়টা সবাই কি বুঝতে পারে? কত হতভাগা আছে মায়ের ভালোবাসা বুঝে না, শুধু বুঝে ধোঁকাবাজ প্রেমিকার ভালোবাসা, যে কিনা বিপদের অভাবের মুহূর্তে পিঠ ঠেকিয়ে চলে যায়।
আসলে মাকে অনুভব করার মতো সময় আমরা করে নেই না, অথচ আমাদের উচিত ছিল মাকে অনুভব করা, মায়ের ভালোবাসা অনুভবে আনা, মাকে নিয়ে একটু ভাবা। তবে আমরা অনুভব করি যখন মা আমাদের ছেড়ে চলে যান, পরপারে পাড়ি জমান, তখন এতে কোনো লাভ হয় না, কারণ আমরা মায়ের জন্য তেমন কিছুই করতে পারি না, মাকে খুশি করতে পারি না, মাকে ভালোবাসতে পারি না। আসলে সব কিছুরই একটা সময় আছে, আর ওই সময় না এলে সব কিছু বুঝেও আসে না। আসলে পৃথিবীতে ভালোবাসার প্রকৃত নিদর্শন দেখতে হলে মনে হয় তাকে দেখা দরকার যে অন্যের দুঃখে দুঃখী আর অন্যের সুখে সুখী হন। জীবন একটা রেলগাড়ির মতো চলছে তো চলছেই, অপেক্ষা শুধু স্টেশনে যাওয়ার। স্টেশনে পৌঁছাতে পারলেই জীবন মধুময় সুখময় হবে। আমরা সবাই মুসাফির, পথিক ও পথচারী। সময়ে সময়ে আমরা সরাইখানায় আশ্রয় নেই বিশ্রাম নেওয়ার জন্য, ক্লান্তি দূর করার জন্য। তারপর আবার চলা শুরু করি অনন্তের যাত্রাপথে, অসীম কল্যাণের পথে। এই পৃথিবীটা অনেক ছোট, এই পৃথিবীর সীমানাটাও অনেক ছোট। তাহলে এই পৃথিবীতে যারা বাস করে তারা কত ছোট হবে, তাদের মন মানসিকতা কেমন হবে, তাদের শক্তি ও ক্ষমতা কেমন হবে। জীবন মানেই সংগ্রাম, সংগ্রাম করেই চলতে হয়। জীবন মানে জীবন, এক জীবনে শত শত হাজার হাজার জীবন গড়তে হয়। একেই বলে জীবন থেকে জীবান্তর, হৃদয় থেকে হৃদয়ান্তর গড়ে ওঠে জীবন, সৃষ্টি হয় হৃদয়। যদি পারো জীবন বানাও, হৃদয় বানাও। ভালোবাসার নোংরামি ছেড়ে ফেলে ভালোবাসার সুবাস ছড়িয়ে দাও চারিদিকে। নোংরামির এই সংস্কৃতি বদলে সুন্দর গঠনমূলক একটা সংস্কৃতি আগামী প্রজন্মকে উপহার দাও। উপকারের মানসিকতা গড়ে তোলো, অন্যকে উপকার করার জন্য উদ্বুদ্ধ করো। ভালো কাজের শুরু হোক তোমার থেকেই। ভাষা সাহিত্যিক ও লেখক শফিউদ্দিন সরদারের কিছু কথা। কিছু পরিবেশ দুঃখকে জাগিয়ে তোলে, কিছু মুহূর্ত হৃদয়কে ভাবিয়ে তোলে, কিছু সময় মনকে কাঁদিয়ে তোলে। অনেক ঘটনা ও বর্ণনা আমরা পড়ে থাকি, যেগুলো একটা বিন্দুতে এসে শেষ হয়ে যায়, আনন্দের জোয়ার বইতে থাকে। এ ধরনের ঘটনা আমরা সচরাচর দেখে থাকি বা শুনে থাকি, কিন্তু সেই স্বপ্নের বাস্তব রূপ আমাদের অজানাতেই থেকে যায়। আমি কিছু একটা হারিয়েছি, যার উপর আমি নির্ভর করতাম, যার আশায় বসে থাকতাম, যার ডানায় আমি উড়ে বেড়াতাম। সে আশা যখন শেষ হয়ে যায়, সে ডানা যখন ভেঙে যায়, তখন সে আর কি নিয়ে বেঁচে থাকবে?
চোখের ভাষা খুব কম মানুষই বুঝে। সম্প্রীতি ও সহানুভূতির সেতুর বন্ধন যাদের মাঝে গড়ে উঠেছে তারাই বুঝে। কিন্তু কান্নার ভাষা সবাই বুঝে, তবুও কান্না থমকে যায় না। সবসময় মানুষ নিজ ইচ্ছায় খারাপ হয় না, পরিস্থিতিও মানুষকে খারাপ হতে বাধ্য করে। আল্লাহ তাআলার ইচ্ছার উপর কারো হাত নেই। নসিবের হাতে মানুষ বড় অসহায়। প্রকৃতির বিরুদ্ধে মানুষ বড় কমজোর। প্রতিকূল পরিবেশ ও ইনসানের বেঈমান অসামান্য প্রতিভা আর উত্তাল উদ্দাম তামাময়। হযরত মাওলানা সাইফুল ইসলাম মা আরেফি সাহেব দামাত বারকাতুহু এর বাণী। যে সমস্ত নারীদের বিবাহ করা উচিত নয়। এক, যে মহিলা সর্বদা অসন্তুষ্টি প্রকাশ করে এবং হা হুতাশ করতে থাকে অথবা সর্বদাই অসুস্থ হয়ে থাকে, কেননা এই সমস্ত নারীদের বিবাহে বরকত নেই। দুই, ওই মহিলা যে সর্বদা উপকার করে খোঁটা দেয়। তিন, ওই মহিলা যে পূর্বের স্বামীর প্রতি আসক্ত হয়ে আছে। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।